প্রায় 55টা।
কি নিবেন? লোফার হবে তো, হবে না কেন? 45 45 দিলে হবে না আপনি।
45।
হবে।
ক্যাটের নাই, ক্যাট।
ক্যাট না, ক্যাট আমি রয়্যাল করবো আপনি।
নিয়ে ব্যস্ত আছি, এই জন্য লাইনে থাকবেন, সবাই জয়েন হয়ে যাবেন। পছন্দ করেন যেটা ভালো লাগে পায়ে দেন।
রয়্যাল প্রোডাক্ট তো এগুলো খুবই সুন্দর, ভালো জিনিস, সব দিন পরেও আরাম
কত সাইজ?
নতুন একটা দেন, দিচ্ছে দেন।
ও এইটা আছে না?
না ওরে ভাই, লাগছে না। আচ্ছা বলেন আপনাকে
এইটা আছে। তোর কাছে কয়টা আছে? এটা
নাই জন্যই তো আসলাম।
এইটা আছে না?
দেন দেবেন একটা দেন। এইটা একটাও নাই তোর কাছে, তোর একটা লিজা
না তো দাম বলেন, বলে দেবেন ওটা।
লিজা, আর দুটো আছে আমার কাছে। ও না, এইটা আছে, অন্য কালার কালার আছে, আর লিজা
বাইরে অন্য কালার আছে।
খুলে তো
বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে ঠান্ডা।
কাস্টমার আছে, আপনার আড্ডা হবে সব মিলে, সমস্যা নয়।
গাড়ি টাড়ি সব শোয়া দিয়েছে, সব কিছু শোয়া দিয়েছে গাড়ি, নিচের গাড়ি।
গাড়ি মারি কোনে মানে তোমার গাড়ি রাহি নাই,
ওই তো গাড়ি গাড়ি ছিল, সব গাড়ি শোয়া দিয়েছে।
সব শোয়া যায় না,
পুলিশ আছে,
হ্যাঁ, পুলিশ আছে, ম্যাজিস্ট্রেট আছে।
বিআরটির লোক আছে,
জরিমানা হয় নাই, লোক খুঁজছে না, চলে গেছে সোয়াদি,
হ্যাঁ, না, শোয়া দিয়ে চলে গেছে। হ্যাঁ,
বৃষ্টির জন্য শোয়া চলে গেছে।
যাক বাঁচি গেছে, সোয়াদি চলে গেছে, বাঁচি গেছে।
সাইডের লাইট মাইট দিয়ে সব ভেঙে ভেঙে পড়ে।
দেবো একটা দিলাম, যা একটা লাগবে, একটা ডিসপ্লে দিলাম। হ্যাঁ
আচ্ছা বলেন, আপনি বলেন। আসলে ওরকম কোনো দাম না, বুঝলেন না? রয়্যাল কোবরার জিনিস ধরেন একবার আপনি ইউজ করেন, মানে আহানি 2-1 বছর করতে পারবেন, অনায়াসে নিশ্চিন্তা। সমস্যা নাই, দাম ধরেন 20 টাকা জিনিস ভাই, ভাই
বৃষ্টি হলে
একটা সম্ভব হয়ে ভাই।
বাড়িতেই লেগছে বৃষ্টি।
ভাই 20 টাকা দিনও করতে পারবেন না, কোনো সমস্যা নেই।
হুম
এই রয়্যাল কোবরার তো সেই জিনিস।
দেখেন কত সুন্দর, ওয়াও। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পরে পাওয়া যাবেন। জর্ডান স্লিপার অনেক সুন্দর, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে। সবাই তো সুখী হতে চায়।
সমস্যা নেই ভাই, ওটা ডাইস হয়েছে, ওটা 8 হাত দাম, সাইডে সেলাই করা আছে, কোনো সমস্যা
একবারে সেলাই করা, ডলে মুছতে পানিতে খুঁজে পড়বেন, মোজা ছাড়া পরে দিন আর ভালো লাগবে না।
নেই। সাইডে সেলাই করা আছে, মানে ওটা 8 হাত খালি বসানো
উঠে দাঁড়ান, মোজা ছাড়া পড়লে বেশি ভালো লাগে স্যান্ডেলগুলো তো, আর মোজা দিয়ে পড়লে অতটা ইয়া লাগে না, তাই না ভাই? হ্যাঁ
লাইভে।
হুম। আজকে লাইভ হবে 1 ঘন্টা। আছি, সবাই জয়েন হয়ে যান, কে কোথা থেকে দেখছেন সাড়া দিবেন। আজকে মানুষ সবাই হাজিরহাটে, মার্কেটে লোক নাই।
মার্কেটের লোক তো
আমি পাবনা সদর থেকে বলছি, হাজিরহাটের পাশে। আল্লাহু আকবার, সবাই জয়েন হয়ে যান, খুব দ্রুত লাইভ হবে ইনশাল্লাহ।
সাইড সেলাই করা তো হয়, এগুলো সিরা ফাটার অপশন থাকে না সেরকম, সমস্যা নাই।
যে যে দেখছেন জয়েন হয়ে যাবেন।
এটা পাই বলেন, ওটাও এক পায়ে থাকে, এটা এক পায়ে।
আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা এবার ঈদে নতুন কালেকশন নিতে চাচ্ছেন তারা আমাদের WhatsApp number যোগাযোগ করতে পারেন।
বড় জুতো কেমন আছে?
যারা নতুন কালেকশন নিতে চাচ্ছেন তারা আমাদের WhatsApp number যোগাযোগ করতে পারেন। প্রচুর কালেকশন আছে। দেখতে পারেন।
এর ডিজাইন আছে না,
পাবনার পান পান কিন্তু পানের শহরের মেইন রোডে আমাদের শোরুম।
এই কালো মাঝখানে এই 10 টাকা
ওই যে ইয়েটা বিনি করাটা, ওইটা দাও। ওইটাই দাও, হ্যাঁ দেখো
দাম পান।
আমাদের কাস্টমার
গিলাস আছে, গিলাস দেখেন সাইজের না,
কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জয়েন হয়ে যাবে। মোজা ছাড়া পয়েন্ট দেখলে ভিতরে পা চলে যাবে না, যে মোজার জন্য আঙুলে বাঁধে গেছে, বুঝছেন? Welcome to the to have chat.
একটু কেমনে করেন দেখেন ভিতরে আর হচ্ছে না, নতুন জিনিস তো পরেই
Remember to get your policy and by community guidelines. Learn more.
দেখেন সমস্যা, ওটা ছোট হবে।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? সবাই জয়েন হয়ে যান। গুরুত্বপূর্ণ আলোচনা এবং বক্তব্য আড্ডা সব হবে ইনশাআল্লাহ।
কোনটা ভালো লাগে এগুলোর মধ্যে,
এটা আস্তে আস্তে ইজি হয়ে গেলে পা এমনি চলে যাবে, বুঝছেন?
এগুলো সুন্দর লাগে, এগুলো ভাই করলেই মানা।
আল্লাহু আকবার।
অল্প জিনিস তো আরো
যারা পাবনা থেকে দেখছেন
এটা কত দেওয়া লাগবে তাই বলো, কত?
কোনটা সমস্যা না, আপনার আসলে ওরকম দাম দর বলিনি ভাই, সমস্যা না, আপনি বলেন একটা
নেন বড় ভাই, আমার কাছে এরকম দাম দর করা লাগবে না, জিনিস দেবো ভালো, বুঝছেন? এটা 100% কনফার্ম থাকেন, কোয়ালিটি বেস্ট পাবেন। কোয়ালিটির বিষয়ে আমাদের কোনো কম্প্রোমাইজ নেই, কোয়ালিটি 100 100 দেবো।
সমস্যা নেই, বলেন বলেন ভাই, আমরা বসে রয়েছি।
যেটা বলতে চাচ্ছিলাম, ঈদের কেনাকাটা কে কে করছেন ভাই দেখান তো একটু সবাই। যদি জুতা কোনো কারোর কোনো পছন্দ থাকে আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp number যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।
রয়্যাল কোবরা রয়্যাল কোবরা লোগো ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম, সবাই কেমন আছেন? হ্যাঁ আল্লাহর রহমতে আমি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন তো?
সাইড সেলাই করা আছে, কখনো ফাটা ছেঁড়ার অপশন নেই ভাই, রাত ইউজ করবেন, কোনো সমস্যা
সবাই জয়েন হয়ে যাবেন।
600 টাকা না, 600।
দাদু ভাই 600-700 টাকার, 600-700 টাকার মাল কি আর ওই ভাই 1500 2500 টাকা বলা যায় ভাই?
এগুলো হাজারের উপরে, হাজার নিচে ভালো আপনি একটা ভালো তা তো পাশাতে পরে রয়েছেন, ওই একটা পরে রয়েছেন ভালো করে।
বলেন।
পাটা কত দিয়েছিল স্ল্যাক্সের?
ঠিক আছে ভাই,
হয়তো দুইয়ের মধ্যে, দুইয়ের উপরে নিয়েছিল, দুইয়ের মধ্যে হবে, ওই দুইয়ের মধ্যে এগুলো আর কি।
না হতো না,
দুইয়ের নিচে নিলে পরে
1400 মনে হয় যত সম্ভব।
1400 হয়েছে।
ভাই 600 টাকা বলা যায় ভাই।
হ্যাঁ ঠিক আছে, এটা এগুলো আলাদা। আমার কাছেও আছে সিলাক্সের, কিন্তু ওর চেয়ে অনেক রেট বেশি।
এখান থেকেই নিয়েছিলাম ধারের পাশে একটা দোকান আছে নাকি?
আছে এই পাশে আছে, এই পাশে আছে।
না, এই দোকানেই মনে হয়, এটা বড় ছিল কি রোজার ঈদে, এখান থেকেই মনে হয় এটা বড়
হুম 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 হতে পারে, হ্যাঁ।
তো আপনার কাজ করেন ভাই,
হবে না তো আর।
100 টাকা কমায় দেন, 1400 টাকা দেন, আর কথা বলেন না।
খালি সেমটা দেখে আসেন, হ্যাঁ কোয়ালিটি দেখে আসেন, কোয়ালিটি দেখে নিয়ে সমস্যা নেই, রেখে দেন।
আর কিছু পারলে আসেন হ্যাঁ দাদু ভাই, কিছু পারলে আসেন।
সবাই জয়েন হয়ে যান লাইভে। কাস্টমার থাকার কারণে কথা বলতে পারিনি, আপনাদেরকে কাস্টমার দেখাইছি, এখন আপনার সঙ্গে কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, যে জয়েন হয়েছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কোথা থেকে বলছেন আর আপনি কেমন আছেন। আমি মুর্শিদ হোসেন, পাবনা সদর থেকে মহাসুজ কালেকশন থেকে বলছি। আমাদের নিজস্ব শোরুম আছে, আমরা অনলাইনে সেল করি এবং আমাদের অনেক ইউটিউবেও কাস্টমার আছে, ফেসবুকে আছে। ঈদের মধ্যে যদিও খুব একটা আমি অনলাইনে অর্ডার নেই না, এবার ব্যস্ততা কম তাই নিচ্ছি। ভিড় থাকলে খুব কম নেওয়া হয়।
কাটা দেন।
সবাই জয়েন হয়ে যাবে। আল্লাহু আকবার। আমাদের কাছে হিউজ পরিমাণ জুতার কালেকশন আছে, আপনারা নিলেই দেখাবো ইনশাআল্লাহ। প্রচুর জুতা আছে, প্রচুর জুতার কালেকশন আছে। সবাই জয়েন হয়ে যাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন আমাদের অনেক জুতা, অনেক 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 হিউজ পরিমাণ কালেকশন। এই আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা যোগাযোগ, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। প্রচুর কালেকশন আছে।
প্রচুর ক্যাজুয়াল থেকে শুরু করে নিত্য নতুন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। যদি কারো ভালো লাগে কোনোটা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনো লাইভে জয়েন হননি দ্রুত জয়েন হয়ে যাবেন এবং আমাদের কালেকশন দেখতে হলে অবশ্যই WhatsApp এ নক দেবেন। এরকম হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, জুতার collection, casual collection, loafer collection. যেটা আমি একটা জুতা দেখাই, এই যে একটা জুতা, এটা জর্ডান 3, দেখেন Jordan 3 OM grade, made in Vietnam, pattern লকটা, প্যাটার্নটা দেখেন কত সুন্দর, হেবি সুন্দর জুতা। নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া আপনার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে দেখে WhatsApp এ মেসেজ দিবেন। এরকম অনেক কালেকশন আছে আমাদের কাছে, অনেক কালেকশন আছে, আপনাদেরকে দেখাবো। দেখেন এই একটা কালেকশন দেখেন, অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালেকশন নিয়ে হাজির হয়েছি আপনাদের সঙ্গে কালেকশন দেখাবোর জন্য। অনেক সুন্দর একটা কালেকশন আপনাদেরকে কালেকশন দেখানোর জন্য আমি হাজির হয়েছি। কালেকশনগুলো দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখেন এই একটা কালেকশন দেখেন, অনেক সুন্দর কালেকশন। অবশ্যই আমাদের কালেকশন দেখতে হলে আমাদের নিয়মিত ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে থাকবেন। এবং অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, এরকম কালেকশন নিত্য নতুন কালেকশন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। সুন্দর সুন্দর প্রচুর কালেকশন আছে, আমি একটা একটা করে দেখাবো, আপনারা দেখতে থাকেন। একটা কালেকশন দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন, নিত্য নতুন কালেকশন নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। এটা দুইটা কালার আছে, হ্যাঁ? এই একটা কালার দেখেন, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর। দেখেন আরো অনেক প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর কালেকশন আছে, এরকম আরো প্রচুর কালেকশন আছে। দেখেন প্রচুর চেলসি থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা দেখতে থাকেন। এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে থাকেন।